তুই যতই পালানোর চেষ্টা কর, সে বারবার ফিরে আসবে। তোর মুক্তি নেই, তোর মুক্তি নেই।
আমি আর ডাক্তারবাবুকে নিয়ে ভাবতে চাই না ঠাকুর।
দীপা, দীপা,
ডাক্তারবাবু,
দীপা!
কিন্তু এরকম একটা স্বপ্ন আমি কেন দেখলাম? উনি ঠিক আছেন তো? সুস্থ আছেন তো? তুমি দেখো ঠাকুর, ওনার যেন কোনো বিপদ না হয়। হাজার হোক উনি সোনারূপার বাবা।
দীপা, কি রে, মায়ের কাছে আবার কোন চিন্তা মাথায় করে নিয়ে এলি?
মায়ের কাছে মেয়ে তো বারবার ছুটে আসবে, সেটাই তো স্বাভাবিক জেঠু। মাকে ছাড়া আমি মন খুলে কাকেই বা কথা বলবো বলো? আর তাছাড়া তুমি তো সবই জানো।
জানি রে জানি, তাই তো আমি মায়ের কাছে সব সময় বলি যাতে তোর জীবনটা এবার একটু থিতু হয়।
আচ্ছা জেঠু, এই পিছু টান থেকে কি আমার কোনোদিনও মুক্তি নেই?
মুক্তি? ওরে, মুক্তি এত সহজে পাওয়া যায় না রে মা, এত সহজে পাওয়া যায় না। তুই শুধু মাকে ডাক, মা সব ঠিক করে দেবেন। জয় মা, জয় মা।
কিন্তু মুক্তি যে আমাকে পেতেই হবে। এই চেনা পরিবেশ, চেনা মানুষের মধ্যে থাকলে আমার ডাক্তারবাবুর স্মৃতিগুলো বারবার তাড়া করে বেড়াবে। আর তাই আমাকে এখান থেকে দূরে চলে যেতে হবে, যেতেই হবে।
রে, কোথায় পালাচ্ছিস?
মানে?
তুই যতই পালানোর চেষ্টা কর, সে বারবার ফিরে আসবে। তোর মুক্তি নেই, তোর মুক্তি নেই।
দীপা, দীপা!
তুই যতই পালানোর চেষ্টা কর, সে বারবার ফিরে আসবে। তোর মুক্তি নেই, তোর মুক্তি নেই।
কফি খাবে তো? দুধ তো রোজই খাওয়া, আজকে খেতে হবে না, ঠিক আছে? বায়না করো, বায়না করো, ঠিক আছে?
উর্মি,
এই জয়, একদম না কিন্তু।
কি করলাম?
মামা, তোমরা কেন খাচ্ছ না? খেয়ে নাও এবার চটপট করে।
ও কাকি, আমার
দুধ খেতে ভালো লাগছে না, গন্ধ লাগছে। দেখো দীপও তো খেতে চাইছে না। রূপা এমনিতেই খেয়ে নেয়, এত বায়না করে না, কিন্তু আজকে রূপারও খেতে ইচ্ছা করছে না। ছোট দিদি ভাই।
কেন বকছো কাকিয়া ওদের? একটু কফি তো খাবে ওরা।
তুই না ভীষণ পাজি জানিস তো জয়। দেখতে পাচ্ছিস এমনিতেই তিনজনে খাচ্ছে না, তাল বাহানা করছে, তার মধ্যে তুই কফি কফি কেন করছিস?